প্রায় 5 কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার, আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ। ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের। ঘটনাস্থলে উদ্ধার 6 কেজিরও বেশি ব্রাউন সুগার। ঘটনায় ফইনুল শেখ সহ দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ। তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। গত কয়েক বছর ধরে ব্রাউন সুগার কারবারের রমরমা চলছে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায়। সম্প্রতিকালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেপ্তারের ঘটনাও হয়েছে। জেলা পুলিশ জানিয়েছে, গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের 66টি মামলা হয়েছে। মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে 81 জনকে। এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় 24 কেজি ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 24 কোটি টাকা। বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে। এই চক্রের সঙ্গে যুক্ত আরও কেরিয়ার কারিগর এবং মাথাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। পাশাপাশি মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল, কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ। তার পাশাপাশি বিভিন্ন গ্রামে গ্রামে মানুষকে সচেতন করতে করা হবে মাইকিং। ধারাবাহিক ব্রাউন সুগার উদ্ধারে বড়সড় সাফল্য পাচ্ছে মালদা জেলা পুলিশ।
बाद में देंगे।
सब मेल ही है। जब वो बिहार लेके जा रहा था तब।
बस में से।
बस में से, हाँ, तब हुआ था, दो फीमेल अरेस्ट हुआ। আচ্ছা, কালকে বৈষ্ণবনগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে বৈষ্ণবনগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে, যেখানে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ফাইনুল শেখ আর একজন আর আছে ওর সঙ্গে, সবরতি তোলা, কৃষ্ণাপুর জিপি, বৈষ্ণবনগর। ওখানে যে ইনফরমেশন ছিল, ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে, আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্যে। তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে, কিন্তু তিনজন আর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে। তিনজনের নাম আমরা পেয়েছি, রেজিডেন্ট অফ বামুনতোলা, কালিয়াচক। তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে around 6 kgs of brown sugar পাওয়া গেছে। তো এটা প্রিপারেশন স্টেজে ছিল। তো যখন প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে, ওটা করে ওটা ড্রাই করা হয়। তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল, তো তখন আমরা ওটাকে রিকভার করেছি around 6 kg। Market price as per government notification can be as much as 6 crores, but because there is water, we think it may come, the total weight may come down. এর জন্যে আমরা বলবো কি around 4 to 5 crores market value হতে পারে। এখানে আজকে দুজনকে ফরওয়ার্ড করা হয়েছে, তো একজনের আমরা পিসি পেয়েছি। আমরা চেষ্টা করব কি কোথায় থেকে ক্রুড এসেছে আর কোন কোন যে কে কে ইনভলভ আছে এ সিনথেসিস মধ্যে। তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকেও সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে। এর জন্যে আমরা মানে পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা বের করার জন্য। বাকি আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে কি মতলব পুলিশ ওখানে বারবার রেড করছে या ওখানে বেশি অ্যারেস্ট হয়েছে, তারপর থেকে কিছু লোক ওটাকে একটা মোডাস অপারেন্ডাই আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্য। তো যেখানে আমরা আগে সেরকম খবর পাচ্ছি, মতলব পেতাম না, ওখানে এখন কিছু লোক ইনভলভ হয়ে ওখান থেকে যে মতলব যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে ব্রাউন সুগার প্রিপেয়ার করা হচ্ছে। তো আমরা ওটা দেখেছি আমরা। আর যে রিসেন্ট আমরা দেখেছি কি একটা নারকোটিক সিজার হয়েছে যেখানে ঝাড়খণ্ড থেকে কিছু ক্রুড নিয়ে আসা হয়েছিল, তখন এসটিএফ এর রেডে ওরা ধরা হয়েছে ওনাকে। আর তারপরে আমরা এটাও দেখেছি কি এখান থেকে বিহার যাচ্ছে, তো ওখানেও আমরা তিনজন অ্যারেস্ট করেছি। আর একটা আর মানে এরকম দুইটা কেস আমরা পেয়েছি, ওখানেও অ্যারেস্ট করা হয়েছে। আর আমরা টোটাল ডাটা যে আছে এখন এ বছরের, এখন 6 মাস চলছে, তো এখন এই বছরে আমরা অ্যারাউন্ড 66 নারকোটিক্স কেস করেছি, যেখানে 81 লোক অ্যারেস্ট হয়েছে। আর অ্যারাউন্ড শুধু আমরা যদি বলি ব্রাউন সুগার, তো এখানে around 24 kgs of brown sugar recover হয়েছে এবছর। তো cost may be around 24 crores. And then বাকি যে সিজার করা হয়েছে, যেরকম ফেন্সিডিল আর যে জিনিসগুলো ইউজ হয়, সোডিয়াম কার্বনেট, অ্যাসিটাইল ক্লোরাইড আর অ্যানহাইড্রাইড যে আছে, ওটা আমরা সিজ করেছি। তো এটা আমরা ট্রেন্ড দেখছি কি এখন যেখানে বেশি রেড হচ্ছে, ওখান থেকে হয়তো যে মতলব যে মেন সাপ্লায়ার্স ইয়া প্রডিউসার আছে, ওরা শিফট করছে যেখানে হয়তো আমরা প্রোডাকশন আগে দেখিনি। দেখুন, কালিয়াচক থেকে ব্যাসনগর ওদিকে যাচ্ছে।
স্যার, এক বছরে মোট কতজন গ্রেপ্তার হয়েছে মাদক মামলায়?
টোটাল 81 অ্যারেস্ট হয়েছে, কিন্তু এর মধ্যে ফেন্সিডিলও আছে, ব্রাউন সুগারও আছে, বাকি যে নার্কোটিক সাবস্টেন্স আছে ওটা।
ব্রাউন সুগার কতগুলো?
ব্রাউন সুগার এরকম সেপারেট আমার কাছে ডাটা নেই, কিন্তু মেজর অ্যারেস্ট যে আছে ওটা ব্রাউন সুগারেই আছে। আর
লাস্ট ইয়ার থেকে এবছরে বাড়ছে না কমছে?
না, এটা নর্মাল ট্রেন্ডই আছে, কিন্তু এবার হয়তো আমার সিজার বেশি আছে লাস্ট ইয়ার থেকে। আর স্পেশালি লাস্ট 3-4 মান্থস এটা একটু বেশি হয়েছে। আর যে ব্রাউন সুগার আমরা দেখছি কি কিছু আমরা ক্রুড সাইডে ধরছি, কিছু মতলব কমপ্লিটেড প্রোডাক্ট দেখছি কি কমপ্লিটেড প্রোডাক্ট যখন এখান থেকে কোনো জায়গায় যাচ্ছে। আর আমরা যে বাকি ডিস্ট্রিক্টে যদি কোনো লোক ধরা হয়, কালিয়াচকের লোক ইয়া ফির মালদায়ের লোক যে নার্কোটিক্সে যদি ওখানে ধরা হয়, তখন আমরা এখান থেকে ওখানে ইনকোয়ারি পারপাসে এখান থেকে একটা টিম যাচ্ছে কি ওর যদি লিঙ্কেজ আমরা ডেভেলপ করতে পারি কি এখানে কে লোক আছে আর কোথায় যাচ্ছিল। ওর জন্যেও আমরা প্রত্যেক প্রত্যেক জায়গায় যেখানে আমরা ইনফরমেশন পাচ্ছি কি মালদার কোনো লোক নার্কোটিক্সে ধরা হয়েছে, আমরা ওখানে টিম পাঠাচ্ছি ইয়া ইনফরমেশন গ্যাদার করছি এখানে ডেভেলপ করার জন্য।
এটা আপনার
পুলিশ যে সিজার করছে, যে অ্যারেস্ট করছে, ওটা বেসিক্যালি ইফেক্ট করছে আপনার সাপ্লাই সাইড। কিন্তু যে দরকার আছে, যেখানে আমরা আগেও বাকি যে দেশে যখন প্রবলেম হয় নার্কোটিক্সে, তো দরকার আছে ডিমান্ড সাইডে কেউ কন্ট্রোল করতে। তো ওখানে কিন্তু একটা অ্যাওয়ারনেসের দরকার আছে, একটা স্কুল, কলেজ, যে ইয়াং জেনারেশন আছে ওখানে একটু অ্যাওয়ারনেসের দরকার আছে, যে পাবলিক লিডার্স আছে, যে পাবলিক, ওনাকেও আমরা মতলব বলছি কি ওনাকে ইনভলভ করছি কি আমরা যখন পুলিশের লেকচার হয়, মতলব যখন স্কুলে, তো ওখানে আমি basically traffic, cyber and drug awareness, তিনটা জিনিসে আমরা ফোকাস করছি, যে জন্যে লোক একটু সজাগ থাকে। আর আমরা যখন জেনারেল পাবলিক সঙ্গে কথা বলি, থানাতে মিটিং হচ্ছে ইয়া কোনো ফাংশন ইয়া রিলিজিয়াস জন্য যখন আমরা পিস মিটিং ডাকছি, তখনও আমরা বলছি কি পুলিশকে যদি আপনি হেল্প করবেন, তো এই ড্রাগস ইনভলভমেন্ট, যে ড্রাগসের ডিমান্ড যে আছে, ওটাকে কন্ট্রোল করার জন্যে মতলব লোকের একটা অ্যাওয়ারনেস দরকার আর লোকের একটা মতলব নিজের একটা কন্ট্রিবিউশনের দরকার, যেখানে লোক বলবে কি এখানে এই সমস্যা আছে, এটা সমস্যা আছে, আর লোকজনকে একটু বোঝাতে হবে কি এটা কিন্তু এখানে প্রিপেয়ার হচ্ছে, কিন্তু এর ইম্প্যাক্ট শুধু এখানে হবে না, অনেক জায়গায় হবে। আর ফিউচার জেনারেশন আছে যেখানে অনেক স্ট্রেস হয় আর অনেক লাইফস্টাইল প্রবলেমস থাকে। তো আমরা এর জন্যই ভাবছি কি যদি ওনাকে আগে থেকে আমরা অ্যালার্ট করে রাখি কি ড্রাগসের এরকম সমস্যা হতে পারে, তো এর জন্যই আমরা স্কুল আর কলেজে গিয়ে সবাইকে অ্যালার্ট করছি কি ड्रग्स से दूर रहने के लिए অ্যান্ড ड्रग मतलब ड्रग्স যে প্রবলেম, যে রিয়েল প্রবলেম আছে ওর জন্য।
স্যার, এত কেস হলো তো র মেটেরিয়াল কোথা থেকে আসছে, মেজর কি পাচ্ছেন?
র মেটেরিয়াল যে আসছে, আমরা দু তিন কেসে দেখছি, কিছু কানেকশনস আমরা পেয়েছি ঝাড়খণ্ড থেকে আর কিছু নর্থ ইস্ট থেকে পেয়েছি। আর ওরা ডিফারেন্ট চ্যানেলস ইউজ করে, কখন ট্রেন থেকে আসে, কখন বাস। আমরা দেখেছি যেখানে যে বোলেরো গাড়ি ছিল ওর একটা সেপারেট কম্পার্টমেন্ট করা হয়েছিল যেখানে ওরা রেখে এসেছিল ক্রুড হেরোইন ওটা। আর বাকি যে জিনিসগুলো আছে, কিছু কিছু কেমিক্যালস ইউজ হয়, কিন্তু ও কেমিক্যালস ওরা মতলব বাইরে থেকে নিতে পারে, কেন ওর কেমিক্যালসে অনেক ইউজ আছে, ইউজ কেস আছে এর জন্য। আর বিহার থেকে আমরা মতলব এরকম নেই কি আমরা যদি এক চ্যানেল টার্গেট করে নিই কি ঝাড়খণ্ড থেকে যা আছে ওটা আমরা সার্চ করব, তখন ওরা কি করে ওখান থেকে বিহার যায়, বিহারের রুট থেকে এন্ট্রি করে। নর্থ ইস্টে আমরা যদি বেশি আমরা করেছি, কিন্তু আমরা দেখছি ওখান থেকে ওরা চলে যাচ্ছে বিহার একটা ডিলার কাছে, বিহার থেকে একটা আর লোক নিচ্ছে, তারপরে ওখান থেকে এক লোক আসছে এখানে। তো এর মধ্যে ওরাও মডাস অপারেন্ডাই চেঞ্জ করতে থাকে। তো it is মতলব চেঞ্জ হতে থাকে।
স্যার, ফিনিশ প্রোডাক্ট কালিয়াচক বা বসুনগরে তৈরি হচ্ছে এরকম পাওয়া গেছে?
হ্যাঁ, এটা তো থিওরি হচ্ছিল, এর জন্য আগেও একটা বড় সিজার হয়েছিল 7 কেজিস, তখনও কালিয়াচকে ওটা হয়েছিল। আর বাকি আমরা যখন ওকে কোনো কোনো যখন যাচ্ছে তখন অ্যারেস্ট করেছি, তখনও আমরা কিছু কিছু ইনফরমেশন পাচ্ছি কি কোথায় হয়েছে, কীভাবে নিয়ে এসেছে, কোথায় যাচ্ছে। তো যখন কোথায় যাচ্ছে, বাইরে কোথায় যাচ্ছে, তো আমরা যদি ভালো এভিডেন্স পাই তখন আমরা যে কনসার্ন ইউনিট আছে ওনাকেও আমরা ইনফরমেশন শেয়ার করি কি এরকম লোক ওখানে আছে যে এখান থেকে ডিমান্ড করছে।
কোন কোন স্টেট বা কোথায় যাচ্ছে মার্কেটটা কি পাচ্ছে?
সবচেয়ে বেশি মার্কেট কোথায়?
সব থেকে বেশি মার্কেট মানে আপনি যদি ভাববেন কি যে যার কাছে যাচ্ছে ওটাই ওর এন্ড ইউজার, এরকম নেই। ওখান থেকে ও কোনো আর জায়গায় যেতে পারে এরকম। তো যে আপনি বলতে মানে একটা ফাইনাল নেই, এটা ডিপেন্ড করে কি ওর কাছে কত নেটওয়ার্ক আছে।
বিদেশ থেকে যাচ্ছে এরকম কোনো ইনফরমেশন আপনার কাছে?
এটা আমরা এখনো পাইনি, কিন্তু আমরা যে সেকেন্ড লেভেল তক পৌঁছেছি, যেখানে ও কিন্তু এটাই বলছে কি যখন ও যেরকম ডিমান্ড পাবে আর ওর যে ট্রাস্টেড চ্যানেলস আছে ওখানে ও ডিল করতে
সেই চ্যানেলগুলো কোন কোন কোন?